বিজয়ের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সকল প্রবাসীদের ঐক্যবদ্ধ হয়ে দেশ বিনির্মাণ ও দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে সক্রিয় ভূমিকা রাখার জন্য প্রবাসীদের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ দূতাবাসের charge the affairs SM Rakibullah. বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বিনম্র শ্রদ্ধায় স্মরণ করেন মহান মুক্তিযুদ্ধে নিহত ৩০ লক্ষ শহীদ ও নির্যাতিত ২ লক্ষাধিক মা বোনদের এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতাদের। Charge the affairs SM Rakibullah বলেন, একটি শক্তিশালী জাতি হিসেবে গড়ে উঠতে হলে নিজেদের মধ্যে একতার কোনো বিকল্প নেই। তিনি বলেন, নিজেদের মধ্যে একতা ছিল বলে ১৯৭১ সালে নিরস্ত্র বাঙালি অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত পাক হানাদার বাহিনীকে পরাস্ত করে দেশ স্বাধীন করেছিল। একইভাবে ছাত্র জনতার একতা ২০২৪-এ আবার আমাদের স্বাধীনতার স্বাদ আরেকবার আস্বাদন করিয়েছে। তিনি আরও বলেন, এই একতাই আমাদের দেশি বিদেশি যে কোনো ষড়যন্ত্র নস্যাৎ করে দেশকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে। মহান বিজয় দিবস উপলক্ষে সকালে দূতাবাস প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন চার্জ the অ্যাফেয়ার্সের SM Rakibullah. এ সময় দূতাবাসের কর্মকর্তাগণ ও রিয়াদস্থ প্রবাসী বাংলাদেশিরাও উপস্থিত ছিলেন। এরপর দূতাবাসে স্থাপিত অস্থায়ী স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন সংগঠন ও ফুল দিয়ে অস্থায়ী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা। তাদের বক্তব্যে মহান মুক্তিযুদ্ধ, আমাদের বিজয় অর্জন, জুলাই ২৪-এর গণ আন্দোলনের উপর আলোকপাত করেন। অনুষ্ঠান উপস্থাপন করেন দূতাবাসের কার্যালয় প্রধান কাউন্সিলর মোহাম্মদ বেলাল হোসেন। আলোচনা অনুষ্ঠান শেষে দেশের সুখ ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আমাকে আবার বিজয়টা ধরে দিয়ে গেছে। সেজন্য আপনারা খেয়াল করবেন, আজকে আমি একটু অনুষ্ঠানটা একটু ডিফারেন্ট আঙ্গিকে করেছি। পতাকাটাতে আমি আমার দুজন স্কুলের ছাত্রদেরকে দিয়ে করেছি, যারা ভবিষ্যতের লিডার। এই পতাকাটার আজকের এই অনুষ্ঠানের একটা মিনিং আছে। এই পতাকাটার ভার আমরা নিতে পারবো না, পারতেছি না। নেক্সট জেনারেশন যারা, তাদের হাতে দিয়ে গেলাম। এই পতাকাটাকে তুলে রাখতে হবে। এই বিজয়টা আমাদের না, এই বিজয়টা আমার সন্তানদের। সেজন্যই আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসলাম এখানে বলার জন্য, তাদের মুখ থেকে তাদের বিজয়টার গল্পটা শোনার জন্য। তাইলেই আসলে আমরা বিজয়টাকে সত্যিকারভাবে অনুধাবন করতে পারবো। আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমের কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে আমাদেরকে একটা সুস্থ সবল শরীরে একটা স্বাধীন বাংলাদেশে নাগরিক হওয়ার জন্য এবং বিদেশের মাটিতে বাংলাদেশের পতাকা উড়িয়ে আমরা আমাদের বিজয় দিবসটা উদযাপন করছি, সেজন্য আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি ১৯৭১ সালে আমাদের স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। জুলাই আগস্টে যে সমস্ত ছাত্র জনতা আমাদেরকে নতুন বিজয় এনে দিয়েছে সেই সমস্ত আমাদের সন্তানদেরকে আমরা একটা খুব সৌভাগ্যবান জাতি, কারণ 1971 সালে আমার পিতারা আমাদের জন্য স্বাধীনতা এনে দিয়েছিল। স্বাধীনতার 53 বছর পরে আমার সন্তানরা আমার জন্য স্বাধীনতা এনে দিয়েছে। মাঝখানে আমরা আসলে নষ্ট করে দিয়েছি সব কিছু। 1971 সালে আমার পিতা বা আমার পূর্বজনেরা, গুরুজনেরা যারা আমাদেরকে স্বাধীনতা বা বিজয় দিবস এনে দিয়েছিল, গত 15 বছরে আমরা তা ধরে রাখতে পারিনি। আমরা আমাদের সন্তানের জন্য যে সুন্দর একটা বাংলাদেশ গড়ে দেওয়ার যে প্রত্যয় ছিল, সেটা আমরা করতে পারিনি।